মাধবপুরে বিএনপির উদ্যোগে ধানের শীষের লিফলেট বিতরণ এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত। হবিগঞ্জের মাধবপুর বাজারে আজ সন্ধ্যায় বিএনপির উদ্যোগে ধানের শীষের লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে নেতৃত্ব দেন মাধবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রচার সম্পাদক ফজলুর রহমান বুলেট, পৌর যুবদলের আহ্বায়ক জনি পাঠান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রথম যুগ্ম আহ্বায়ক আলামিন ইসলাম, যুগ্ম আহ্বায়ক ডক্টর কাউসার আহমেদ, উপজেলা বিএনপির সদস্য আবেদ মেম্বার, বাচ্চু মেম্বার, আদাউর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সৈয়দ মিয়া, যুবদল নেতা মামুন মিয়া, ইদ্রিস মিয়া, আদাইর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, সহসভাপতি মাসুক মিয়া, বিএনপি নেতা মনুজ মিয়া, আওয়াল মিয়া, স্বেচ্ছাসেবক দলনেতা শফিকুল ইসলাম, আলামিন, এছাড়াও আরও বহু নেতাকর্মী কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সন্ধ্যার এই লিফলেট বিতরণে সাধারণ মানুষের কাছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের দাবি এবং দলের চলমান আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়া হয়। কর্মসূচির শেষে সবাই সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া করা হয়। নেতৃবৃন্দ জানান, জনগণের সাথে সরাসরি যোগাযোগ বাড়াতে এবং দলের কার্যক্রমকে আরও গতিশীল করতে এ ধরনের কর্মসূচি ভবিষ্যতেও অব্যাহত থাকবে।